খাসির চর্বি দিয়ে এইভাবে ঘুগনি বানালে ঘুগনির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি খাসির চর্বি দিয়ে ঘুগনি। আমি এখানে দুশো গ্রাম বুট নিয়ে নিয়েছিলাম। বুটগুলোকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন বুটগুলো থেকে আগের জলটা ফেলে দিয়ে আবার নতুন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইভাবে দু থেকে তিনবার আমি বুটগুলোকে ধুয়ে নিয়েছিলাম। বুটগুলোর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আবারও। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ এবং এক চামচ হলুদ। এখন ভালো মতো সিদ্ধ করার জন্য প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। প্রেশার কুকার গ্যাসের পরে বসিয়েও দিয়েছি, তিনটে সিটি দিয়ে নেব। প্রেশার কুকারটা ঠান্ডা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নিই। এখানে দু ইঞ্চি আদা কুচি নিয়েছি, একটা গোটা রসুনের হাফ রসুন নিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর বড় চামচের দু চামচ নিয়েছি গোটা জিরে। এখন মশলাটা ভালোভাবে পেস্ট করে নেব। আমার এখানে মশলাটা পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটা বড় সাইজের আলু ডুমডুম করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট আলুগুলোকে ভেজে নেওয়ার পর আলুগুলো আমার এখানে ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই গোটা জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা খণ্ড করে নিয়েছিলাম আর গোটা গরম মশলা। আট থেকে দশ সেকেন্ড একটু মশলাগুলোকে ভেজে নেব। গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে দিয়েছিলাম, আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে। টমেটো এবং পেঁয়াজটা গলে না যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরের যে মশলাটা, সেটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এবং সামান্য একটু একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা তলা থেকে লেগে না যায়। এর মধ্যে দিয়ে দেব এক চামচ রেড চিলি পাউডার।
এখন সব মশলাগুলোকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে না যায়। এখানে আমার মশলা থেকে হালকা তেল ছাড়া শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা আলুগুলোকে মশলার মধ্যে দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর আমার মশলা থেকে খুব ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এখন চর্বিগুলোকে দিয়ে দেব। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব দু মিনিট মতো। এর মধ্যে এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা বুটগুলোকে। বুটগুলোকেও সব মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি এখানে সাত থেকে আট মিনিট আবারও বুটগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আমার এখানে সব কিছু ভালো মতো কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা আমার এখানে ফুটে গেছে। এখন কড়াইটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। দেখুন ঝোলটা আমার অনেকটাই শুকিয়ে এসেছে। এইটুকু ঝোল আমি এখানে রেখে দেব, কারণ ঠান্ডা হলে ঝোলটা অনেকটাই টেনে নেবে। এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম চিনি এবং কিছুটা কোচানো ধনেপাতা। সব কিছু ভালোভাবে মিশিয়ে এখন কড়াই থেকে নামিয়ে নেব। আমি এখানে একটা বাটিতে ঢেলে নিয়েছি। তৈরি হয়ে গেল চর্বি দিয়ে সেরা স্বাদের ঘুগনি রেসিপি। খেতে দুর্দান্ত হয়েছিল। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে দেওয়ারও অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।